মৃত্যুর পরে মাইয়েতকে কিভাবে শয়ন করাবেন এবং গোসলের সময় মাইয়েতকে কিভাবে শয়ন করাবেন, এই দুটি সম্পর্কে সুনানে আবু দাউদের হাদিসের মধ্যে এসেছে 2875 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেছেন, আল বাইতুল হারামি কিবলাতুকুম আহইয়াআন ওয়া আমওয়াতান, যার অর্থ হলো কাবা শরীফ জীবিত ব্যক্তি এবং মৃত ব্যক্তি উভয়ের জন্য সম্মানের জিনিস, তাকে সামনে রাখতে হবে। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে মৃত ব্যক্তি হোক বা জীবিত ব্যক্তি হোক, উভয়কে কিন্তু কাবা শরীফকে সম্মান রক্ষা করতে হবে, আদব রক্ষা করতে হবে, কোনো অবস্থাতেই বেয়াদবি করা যাবে না। তো এই হাদিসকে ঘিরে ফিকাহ শাস্ত্রবিদরা বলেছেন, মৃত ব্যক্তিকে উত্তর দিকে মাথা করে দেওয়া এবং তার মুখকে কাবার দিকে ঘুরিয়ে দেওয়া, এটা সুন্নত তরিকা, উত্তম পদ্ধতি। এছাড়াও আরো একটি পদ্ধতির কথা এসেছে, তবে সেটা করা উত্তম নয়, করার অনুমতি আছে, অবকাশ আছে। সেটা কি? সেটা হলো মাইয়েতের পা পশ্চিম দিকে করে দেওয়া এবং মাথার নিচে উঁচু কোনো কিছু দিয়ে দেওয়া, অর্থাৎ পায়ের থেকে যেন মাথা উঁচু হয়। এর দ্বারা উদ্দেশ্য হলো পশ্চিম দিকে পা করা নয়, বরং পশ্চিম দিকে মুখ করা। উদাহরণস্বরূপ যেমন ভাবে কোনো ব্যক্তি যদি নামাজে পা মুড়তে না পারে, তাহলে তাকে পশ্চিম দিকে পা করে নামাজ পড়ার অনুমতি দেওয়া আছে। এর উদ্দেশ্য হলো পশ্চিম দিকে পা করা নয়, বরং পশ্চিম দিকে মুখ করা। এই একই পদ্ধতিতে আপনি গোসল দেবেন, গোসলের সময়ও উত্তর দিকে মাথা করিয়ে দেবেন এবং পশ্চিম দিকে মুখ ঘুরিয়ে দেবেন, বা অন্য পদ্ধতির অবলম্বন করতে পারেন, যেটার অনুমতি আছে সেটা হলো কাবার দিকে পা করিয়ে মাথা উঁচু করিয়ে দেওয়া। এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। এছাড়াও একটা জিনিস মনে রাখতে হবে, এই যে মাইয়েতকে কিভাবে শয়ন করাতে হবে বা গোসলের সময় কিভাবে শয়ন করাতে হবে, এটা শুধু মৃত্যুর পরে প্রযোজ্য নয়, বরং যখন আমরা বুঝতে পারবো যে মানুষ মুমূর্ষু অবস্থায় আছে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই মরে যাবে, সেক্ষেত্রে ওই সময় কিন্তু আমাদের উচিত হলো তোমার উত্তর দিকে মাথা এবং পশ্চিম দিকে কাবার দিকে মুখ করিয়ে দেওয়া। অর্থাৎ মৃত্যুর কিছু মুহূর্ত আগে এই কাজটা যদি করি সবচেয়ে উত্তম। এটা শুধু মৃত্যুর পরের জন্য প্রযোজ্য নয়, বরং মৃত্যুর অবস্থা যদি প্রকাশ পায় সেক্ষেত্রে আমরা সাথে সাথে এই কাজটি করে দেবো।